Media গসিপে আপনাদের স্বাগতম। নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি ক্লিক করতেও ভুলবেন না। 2014 সালে মন্তাজুর রহমান আকবরের my darling ছবিতে চুক্তিবদ্ধ হন shakib khan এবং অপু বিশ্বাস জুটি। বেশ কিছুদিন শুটিংও হয়, কিন্তু এরপর বেঁকে বসেন তারা। কোনোভাবে শিডিউল জোগাড় করতে পারেননি পরিচালক। মাঝখানে অপু বিশ্বাসের অন্তরালে ডুব, শাকিবের সঙ্গে বিয়ে এবং সন্তানের খবর ফাঁস হওয়ার পর ছবিটির ভবিষ্যৎ নিয়ে সন্দিহান হয়ে পড়েন আকবর। কিন্তু হাল ছাড়েননি তার প্রযোজক মনিরুজ্জামান। তিনি চান ছবিটি আলোর মুখ দেখুক, তাই মার্চে প্রযোজক সমিতিকে এক অভিযোগপত্র পাঠিয়েছিলেন। সম্প্রতি আবার শিল্পী সমিতিতে পাঠানোর প্রস্তুতিও নিচ্ছেন বলে জানা গেছে। প্রযোজক সমিতির কর্মকর্তা সোমেন রায় বাবু মনিরুজ্জামানের লিখিত অভিযোগপত্রটি হাতে পেয়ে বলেন, শাকিব ও অপুকে অভিযোগপত্রটি সহ চিঠি পাঠাবো সমিতির পক্ষ থেকে। তাদের কাছে জানতে চাওয়া হবে কেন শিডিউল দিচ্ছেন না। আশা করছি সমস্যাটির সমাধান হয়ে যাবে, আবার শুটিং শুরু হবে। মন্তাজুর রহমান আকবর বলেন, আমার মনে হয় শাকিব অপুর ভেতরে যে দ্বন্দ্ব চলছিল তা এখন শিথিল হয়েছে। সন্তানের জন্য তারা আবারও এক হয়েছেন বলেও শুনেছি। আমি চাই ছবিটির একটি ভবিষ্যৎ তৈরি হোক, তারা দুজনে হয়তো সেটা চাইবেন। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন আমাদেরকে। নিত্য নতুন খবরাখবর পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করতেও ভুলবেন না। ধন্যবাদ।